Good morning everyone, daily story ফ্লেভার তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। এখন ব্লগটা শুরু করেছি আমার জিম থেকে। সকালে ঘুমতে করতে জিমে চলে আসলাম, দেখো সবাই যার যার ওয়ার্কআউট করছে, আর আমিও এখানে লেগে পড়লাম ওয়ার্কআউট করার জন্য। তো ওয়ার্কআউট শুরু করে দিয়েছি। আজকে দশ কেজি দশ কেজি দিয়ে করছি বন্ধুরা, ভীষণ ব্যথা করছে দুটোটা হাত, বাট আর ট্রাই করতে হবে, কিছু করার নেই। তো ওয়ার্কআউট করছি। বিগত আজকে এই মাসটার মধ্যে অনেকটাই বন্ধ, গ্যাপ পড়ে গেছে আমার, ম্যাক্সিমাম সময়টাই গ্যাপ পড়ে গেছে, কারণ শরীর ভালো ছিল না, তারপরে বৃষ্টি ছিল, মানে এইসব করতে করতে অনেকটাই গ্যাপ গ্যাপ পড়ে গেছে। তো আমি এখানে করছি, আর আমি যে আমাকে করায় ওনাকে বলছি, মানে করায় মোহন দিদিকে বলছি যে আমাকে একটু তুলে দিতে। তো উনি আমাকে একটু হেল্প করে দিল, ভিডিওটা করে দিল। তো আমি এখানে আজকে প্রথম আমি এটা ধরলাম, আর এর আগে এটাকে ধরিনি, আজকের থেকে শুরু করলাম এটা করা। তো সামনে নেক্সট ডে এটা আবারও করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ওয়ার্কআউটটা সেরে নিই। তো আজকে ভীষণ টায়ার্ড লাগছে, ওয়ার্কআউট করা করলে তোমার টায়ার্ড লাগবেই না, তোমরা হয়তো বলবে তাহলে করে করো কেন, তো কিছু করার নেই, করতে হবে শরীরের মেনটেনের জন্য। যত আমি এখানে আসলাম।
আমার ওয়ার্কআউট শেষ, এখন যেতেছি বন্ধুরা বাড়ির দিকে। কমপ্লিট হয়ে গেছে আজকের লিগে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কমপ্লিট। এখন যেতেছি বাড়িতে, ভীষণ টায়ার্ড লাগতেছে, ভীষণ পরিশ্রম লাগতেছে, আর শরীরটা একটু হালকা হালকা লাগতেছে। ওয়ার্কআউট করলে তো এমনিও ভালো লাগে না, শরীরটা একটু হালকা হালকা লাগে, এনার্জি এনার্জি ফিল হয়, বাট এখন একটু এনার্জি লস লাগতেছে। গিয়ে গিয়ে সেটা তোমার এক কাপ ব্ল্যাক কফি খামো, ফুল আগের মতো এনার্জি এখন। তো চলো বন্ধুরা বাড়ির যাই, অলরেডি বসি আমার স্কুটির সামনে, বাড়ির যাই, গিয়ে পরে কথা বলি।
বাড়িতে এসে বন্ধু অনেকক্ষণ হয়ে গেছে। বাড়িতে এসে প্রথমে এক কাপ কফি খেলাম, কফি খেয়ে এসে নিয়ে বললাম, তারপরে আয়ুষের সঙ্গে একটু দুষ্টামি করলাম, তারপর নিয়ে বললাম ডিম সিদ্ধ, কারণ আয়ুষ গেছে স্কুলে, আজকে আমাকে আমার ক্যামেরাটা ধরার মতন কেউ নাই, তো আমারটা আমারই ধরতে হইব। তো আয়ুষ গেছে স্কুলে, তো আমি নিয়ে বয়ে বসে পড়লাম ডিম। আর দেখতেই পারতাছ কড়াইটার মধ্যে সিদ্ধ করছি, এটার মধ্যে গরম জলটা ফালাইয়া ওইটার মধ্যেই নিয়ে বয়ে গেছি। কড়াইয়ের নিচটা কালো, ভিতরটা কিন্তু পরিষ্কার, বাইরেরটা কালো হলে কি হয়েছে, ভিতরটা কিন্তু পরিষ্কার, একদম মানুষের মতন। মানুষের দুইটা সাইড থাকে না, একটা ভালো একটা খারাপ, ভিতরে একরকম বাইরের দিকে আরেক রকম, ওইরকম আর কি। তো কড়াইয়ের ভিতরটার দিকে সে ভিতরটা জাজ করো না, মানে বাইরটা দিকে ভিতরটা মানে জাজ করো না, মানে ভিতরটা পরিষ্কার বাইরেরটা কালো। তো জানি না আমি কি কইছি তোমরা, আমার কথাটা তোমরা বুঝাইতে পারছি কি না। তো যাই ডিমটা নিয়ে বয়ে গেছি, আমি ভিতরে কুসুমটা খাইতাম না, উপরে সাদা অংশটা খামু। তো ভিতরে কুসুমটা রেখা দেবো গুড্ডি লিগা, গুড্ডিরে দেবো। তো গুড্ডি আমার পায়ের নিচে ঘুর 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 করতেছে, আমার না প্রচণ্ড খিদা পাইছে। আর এখানে মামির দোকান থেকে একটু খরচ আনাইছি, মামির কাছে মামি আমার দোকান থেকে একটু খরচ এনে তো, মামি আমার দোকান থেকে একটু খরচ এনে দিছে।
তো মামি আমার যথেষ্ট পরিমাণে হেল্প করে, সাংঘাতিক হেল্প করে। আর আসার সময় ডাটা আনছিলাম, ছোটো ছোটো ডাটাটি, তো ডাটা পাতাটি শাক করুম আর ডাটাটি দিয়ে সবজি রান্না করুম। মাছ আছে কিছু, মাছ রান্না করুম। আর দেখো গুড্ডির অবস্থা, গুড্ডি কি করতেছে দেখো দেখো, এই দেখো, দেখলা গুড্ডির অবস্থা। গুড্ডির লেগে মানে আমি যে কিছু করবো সাধ্য নেই, বারবার একটু পর পরে এইভাবে কুলোয় বইয়ে থাকে। কোসে এমন দুষ্টামি করে, মানে আজকে আয়ুষ নাই তো এ আমার ভর করছে। আয়ুষ থাকলে হয়তো বা আমার কাছে এমনভাবে আয়তো, নইলে আয়ুষের সঙ্গে থাকলে যাই করতো হ্যাঁ কুলো নিয়ে করতো। এত দুষ্টামি করে, আর এখন এত দুষ্টামি শিখছে গুড্ডি, মানে কল্পনার বাইরে। যেহেতু আমি ছাড়া কিচ্ছু না, যদি আমি কই গুড্ডি গুড্ডি আমি যাইতেছি গা, তাইলেই চললো। গুড্ডি আমার পেছনে গুড় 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 করে ছুটলো আমার পেছনে পেছনে। আর দেখো কি করতেছে, কত কি আদর লাগে, কার নাম মায়া লাগবো কো, দেখতে এতটাই কিউট না, এতটাই কিউট, মানে আমার তো ওকে ছাড়া কিছুই ভালো লাগে না। যাই হোক অনেকক্ষণ বক বক করলাম, করে আসলে দেখো আমি বললাম রান্না করছে। রান্না আমি এখানে করছি তোমার মকা মাছ, মকা মাছ, মকা মাছটি একদম ছোট ছোট না, একদম মানে কি বলবো দেখে যেতেছে না মকা মাছটি, এরকম অবস্থা, পুরো মকা মাছ ভেঙে গেছে গা। সেখানে মকা মাছের চচ্চড়ি করছি বেগুন দিয়া, ধন্যবাদ দিয়া, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়া করছি। আর যে আমি ডাঁটা পাতা দিয়ে আনছিলাম, করছিলাম শাক করুন, এই ডাঁটা পাতার শাক, এই যে ডাঁটা পাতার শাক জাস্ট রসুন সম্বাদ দিছি, কাঁচামরিচের ডাঁটা পাতার শাক করছি। আর করছি এই যে চিকন চিকন ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দেয়া মাছ আসলো, আর মাছের ডিম দিয়ে রান্না করছি। এই হলো আজকে দুপুরের মেনু বন্ধুরা। এই যে মাছের ডিম দেখো, দেখতে পাচ্ছ মাছের ডিম কি সুন্দর সুন্দর লাগতেছে, এটি করছে। আর আমার না প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকালে ডিম খাইছে, পরে কিছু খাওয়া হয়েছে না, তো এখন লয়ে বললাম আমার খাবার হলো ওস্ট আর কলা। তো এখন এটা খামো, খাইয়া স্নান টান করবো, স্নান করে পূজা দেবো। তো দেখো বন্ধুরা আমি স্নান করে পূজা টুজা দিয়ে একদম তিলক তিলক লাগাই শুয়ে রয়েছি। বাইরে পড়তেছে গুড়ি গুড়ি বৃষ্টি, আয়ুষ নাই, আয়ুষ স্কুলে, আয়ুষ এখনো আসে না, তো আয়ুষের লিগে অপেক্ষা করতেছি। আয়ুষ আইলে পরে তারপরে ভাত খামো। তো আয়ুষ যখনই আইবো তখনই ভাত খামো। আমি শুয়ে রয়েছি, কি করবো, একলা একলা ভালো লাগতেছে না, তাই বিছানার মধ্যে শুয়ে রয়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তো গল্প করার মতো কিছুই নেই নাই, তাই শুয়ে শুয়ে একটু গল্প করতেছি। আর গুড্ডির নিচে আমার বেদান্সে গুড্ডি ঘুমাইতেছে, আর গুড্ডি নাক ডাকতেছে ঘুমায়া। আর এ দেখো আয়ুষ, আয়ুষ মাত্র এখন আইলো, আওয়ার সঙ্গে সঙ্গে গুড্ডি কি করে একটু দেখো, জাস্ট তোমরা একটু দেখো গুড্ডি কি করে। গুড্ডির দুষ্টামিটা দেখার মতন দুষ্টামি, শুধু ডাক দিছে, এই যে দেখো, দেখছো, মানে ও পাগল হয়ে গেছে গা আওয়ানোর সঙ্গে সঙ্গে। এই সব সময় স্কুল থেকে আইলে আয়ুষ আয়ক বা আমি আই, আমি আর আয়ুষ যেখান থেকে আই, এই গুড্ডির এই রিয়াকশনটা থাকে, মানে দেখার মতন রিয়াকশন, মানে যা করে মানে কল্পনার বাইরে। আর সকালে যদি আমি জিম থেকে I same করে, এখন তো কিচ্ছু না, তখন তো কি করে তোমরা দেখলে কইতে পারতা।
মানে আমার গেটের বাইরে যদি স্কুটির শব্দটা পাইলেই চলো দৌড় দিয়ে যাবো গেটের সামনে, কোমরটা ঘুরে ঘুরে গিয়েই মানে ঘোরাঘুরি লাগাই দিব, হেরে কুলো লইতাম, হেরে আদর করতাম, এরকম অবস্থা। এত দুষ্ট মানে সাংঘাতিক করে, কি করে কিভাবে যে বুঝে আইলে পরে দূরের থেকে কিভাবে বুঝে, দেখো তো কি করতেছে, মানে আদরে একদম নাদু নাদু অবস্থা, মানে কুলো লইতো আদর করতো। হ্যাঁ জিজ্ঞেস করতেছে আর কি, অ্যাকচুয়ালি তুমি কই আসলা তখন সময়, আমার কাছে কেড়ে আসলা না, কই আসলা। তো যাই হোক একসঙ্গে দুষ্টামি দুষ্টামি করে গুড্ডির সঙ্গে দুষ্টামি করে এখন আই ফেললাম বন্ধুরা ভাত খাইতে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাজ আছে প্রায় সাড়ে চারটা। আয়ুষ আইলো চারটার সময়, আয়াসে গুডির সঙ্গে দুষ্টামি করলো কইরা স্কুল ড্রেস খুললে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আয়া ভাত খেতে বসে যেতে প্রায় সাড়ে চারটা বাজে গেছে। এখন খাইয়া আয়ুষ যাবো মাস্টার বাড়িতে, তাই তাড়াতাড়ি করতেছি। তো ডাটা পাতা শাকটা নিয়েছি, দিয়ে কাঁচামরিচ চিরা দিয়ে রান্না করছি আর রসুন সম্বার দিছি।
দরস না বাড়তি।
ডাটা ডাটা দিয়ে একদম মিহি হয়ে গেছে, একদম একদম নরম হয়ে গেছে। আর এখানে দেখো আয়ুষও বয়েছে, আয়ুষ তো বীর পুরুষ পালোয়ান, খালি গায়ে বয়ে গেছে খাইতে। তোমরা কিছু মনে করো না, তোমরা অ্যাভয়েড করো। আর আমি যে বয়স দিতেছি না, আয়ুষ আমার সঙ্গে বসা, আমার দিকে চোখ পাকায় এমনি চাই দিছে। তো যাই হোক, এসব কথা কয়ে লাভ নেই। তো চলো ভাতটা খাইয়ে নিই তৃপ্তি করে। এখানে শাক দিয়ে মাখতে, শাক দিয়ে তো ভাত খেতে হেভি লাগে। তোমরা কার কার ভালো লাগে ডাঁটা পাতা শাক দিয়ে ভাত খেতে? আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করি, আর কিছু নেই নাই দেখানোর মতন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হইতেছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো। আর আমি একটা নতুন চ্যানেল খুলছি মম অ্যান্ড সন্স, যদি তোমরা ভালো লাগে তাহলে অবশ্যই যাইও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। যারা পুরনো বন্ধু আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ তোমার সাপোর্ট করার লেগে। তারা নতুন বন্ধু আছে তাদের উদ্দেশ্য করতেছি, প্লিজ বন্ধুরা আমার পাশে থাকো, আমার একটু সাপোর্ট করো। চলো বাই, গুড নাইট।